আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা জায়গায় আসলাম, যদিও আজকে প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে অলরেডি, পূর্ব আকাশে সূর্য প্রায় অস্ত চলে গেছে। আর এই মুহূর্তে আমরা আজকে এসেছি জঙ্গলের মাঝখানে একটু ঘোরার জন্যে, যদিও চারজন এসেছি, এই যে আমার পিছনে আছেন তারা। তো যেখানে আজকে এসেছি সেটা হচ্ছে যে এইখানে একটা জিনিস দেখাবো আপনাদের, সেটা হচ্ছে আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান বাগান। যে তাই এখানে ঘুরতে এসেছি আজকে, কারণ এই বাগান এইভাবে কখনো দেখিনি, কারণ জঙ্গলে অনেক দেখেছি বাট এইভাবে বাগানে কখনো ঢুকিনি।